আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জমির ধান ভারী বৃষ্টি ও বাতাসের কারণে পড়ে গেছিল। এটি হান্ড্রেড পার্সেন্ট শস্য আসেনি। হান্ড্রেড পার্সেন্ট শস্য বা পাকানোর জন্য লজিং আপ পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে আপনাদের জমিতে নুয়ে পড়া বা পড়ে যাওয়া ধান এভাবে লজিং আপ পদ্ধতিতে শতভাগ শস্য দানায় রূপান্তর করতে পারে। এটি প্রক্রিয়া হলো নুয়ে পড়া ধানের চারটি থেকে পাঁচটি গোছা একবারে বাঁধতে একত্র করে দিলে চারদিকে ভারসাম্য বজায় রেখে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, যার কারণে প্রকৃতি থেকে খাদ্যশস্য এবং দানা উপযুক্ত হয়ে শস্য আকারে পেকে রূপান্তরিত হয়। এটাকে বলা হয় লজিং আপ পদ্ধতি। লজিং আপ অর্থ হয়েছে বাংলায় নুয়ে পড়া। তো এই লজিং আপ পদ্ধতিতে যদি আপনি নুয়ে পড়া ধান লজিং আপ করতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট শস্য পাওয়া সম্ভব। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।